আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো চিতল মাছের মুইঠা। এর জন্য আমরা প্রথমে মাছটাকে ভালোভাবে থেতলে নেব। ভালোভাবে থেতলে নেওয়ার পর আমরা একটা চামচের সাহায্যে এর ভেতর থেকে মাছ এবং কাঁটাটাকে আলাদা করে নেব। তো আমরা মাছটাকে ভালোভাবে থেতলে নিলাম। এবার আমরা এর ভিতর থেকে চামচ দিয়ে মাছটাকে আলাদা করে নেব। এভাবে করলে আপনারা খুবই সহজে মাছ এবং কাঁটাটাকে আলাদা করে নিতে পারবেন। তারপর আমরা আলাদা করা মাছটাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি এবং সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা বাটা এবং সামান্য পরিমাণে রসুন বাটা। খুবই অল্প অল্প পরিমাণে দিয়ে দিলাম। তারপর আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে ডিমের সাদা অংশ। দিয়ে আমরা সবগুলোকে ভালোভাবে মেখে নেব। তারপর আমরা হাতে তেল মেখে নেব। তারপর আমরা মাছটাকে মুইঠার আকারে তৈরি করে নেব। আপনারা চাইলে গোল বা চ্যাপটা পকোড়া বা কাবাবের আকারেও তৈরি করে নিতে পারেন। তো আমরা দেখুন এই শেপে তৈরি করে নিয়েছি। তারপর আমরা একটা পাতিলে পানি গরম করে তাতে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে লবণ এবং হাফ চা চামচ পরিমাণে হলুদ। দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে তেল। কিছুক্ষণ পর আমরা এতে আগে থেকে তৈরি করে রাখা চিতল মাছের মুইঠাগুলো দিয়ে দেবো। দেওয়ার পর কিন্তু আমরা বেশিক্ষণ মাছটাকে সিদ্ধ করব না, শুধু একবার বলক আসলেই আমরা মাছটাকে নামিয়ে নেব। যদি আপনারা বেশি সিদ্ধ করে ফেলেন তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে এবং স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমরা দেখুন সবগুলো মাছ দিয়ে দিলাম। সবগুলো মাছ দেওয়ার পর যখন পানিটা ভালো করে বলক আসবে তখনই কিন্তু আমরা মাছটাকে নামিয়ে নেব, আমরা বেশি সিদ্ধ করব না। তো মাছটাকে নামিয়ে নেওয়ার পর আমরা একটা প্যানে সরিষার তেল গরম করে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ঘি। তারপর আমরা এই তেলে চিতল মাছের মুইঠাগুলোকে ভেজে নেব। আমরা কিন্তু মাছটাকে কড়া ভাজবো না, আমরা হালকা ভেজে নেব। যেহেতু মাছটা আগে থেকে সিদ্ধ করা তাই বেশি ভাজা প্রয়োজন নেই। তো আমরা মাছটাকে হালকা ভেজে উঠিয়ে নেব। তারপর আমরা প্যানে আবারও সরিষার তেল গরম করে নেব। তাতে আমরা দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমরা কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না হালকা বাদামি হয়ে আসছে। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আস্ত গরম মশলা, 2টা এলাচ, 2টা লং এবং ছোট 2 টুকরা দারচিনি এবং তেজপাতা। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 4 চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন দেওয়ার পর আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমরা আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমরা দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সব মশলা দেওয়ার পর আমরা মশলাটাকে সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমরা আগে থেকে ভেজে রাখা চিতল মাছের মুইঠাগুলো দিয়ে দিব। দিয়ে আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে পানি। পানি দিয়ে আমরা মাছটাকে ভালোভাবে রান্না করব। তো তার আগে আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে 2টা কাঁচামরিচ।
কাঁচামরিচের পর আমরা এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঝোলটা শুকানো পর্যন্ত মাছটাকে রান্না করব। তারপর আমরা এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে ভালো করে ঝোলটা শুকিয়ে নিলেই চিতল মাছের মুইঠা তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।